আরে রাতুল, অনেকদিন পর দেখা। দিনকাল কেমন যাচ্ছে? কেমন আছিস তুই?
আমি আসলে ভালো নেই, অনেকদিন ধরেই ভালো নেই। আমি না মনে হচ্ছে একটা বদ্ধ অন্ধকার ঘরে আটকে আছি, এর থেকে কোনো মুক্তি নেই। আমার মনে পড়ে না আমি লাস্ট কবে হ্যাপি ছিলাম বা একটু মন খুলে হেসেছি। আসলে আমার ভিতরের লুকোনো কষ্টগুলো আমি কারোর সাথে শেয়ার করতে পারছি না। আশেপাশে সবাই আছে, কিন্তু দিন শেষে তারপরও আমি একা। এই তো ভালো আছি আমি, অল গুড।